চট্টগ্রামের ঐতিহ্য, ইতিহাস এবং সংস্কৃতির অন্যতম প্রতীক লালদিঘি। ব্রিটিশ শাসনামল থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত এই স্থানটি চট্টগ্রামের ইতিহাস ও সাংস্কৃতিক জীবনের অমূল্য অংশ। চট্টগ্রাম শহরের ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে লালদিঘি অন্যতম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘিতে। আজকের ভিডিওতে লালদিঘির ঐতিহ্য, ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন শুরু করি। লালদিঘি শুধুমাত্র চট্টগ্রামের ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি অংশ নয়, বরং শহরের সংস্কৃতির প্রতিচ্ছবি হিসাবে দাঁড়িয়ে রয়েছে। এটি শহরের জেল রোডের শেষ সীমানায় অবস্থিত, যা একসময় চট্টগ্রামের প্রাণকেন্দ্র ছিল। বর্তমানে লালদিঘি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ৩২ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত এবং এর চারপাশে গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, যেমন আন্দরকিল্লা, জেলা পরিষদ ভবন এবং স্থানীয় ব্যাংকের শাখাসমূহ। লালদিঘির ইতিহাস অত্যন্ত প্রাচীন। ব্রিটিশ শাসনামলের শুরুর দিকে ফিরে যেতে হবে। ১৭৬১ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চট্টগ্রামের শাসনভার লাভ করে। সেই সময় জমি সংক্রান্ত তহসিল অফিসে লাল রং দেয়া হয়েছিল, যা এখন বর্তমানে মেট্রোপলিটন পুলিশ অফিস। এটিকে লোকজন তাই লালকুঠি বলে চিনত। এই লালকুঠির পূর্ব দিকে ছিল জেলখানা। এটিকেও লাল রং করা হয়েছিল, তাই এটি লালঘর নামে পরিচিতি লাভ করে। এই ভবন দুটো লাল পাগড়ি পরিহিত ব্রিটিশ পাহারাদারেরা পাহারা দিত। অনেকেই মনে করেন এ কারণেই ভবনগুলোর নাম লালঘর এবং লালকুঠি। লালঘর এবং লালকুঠির পাশে একটা ছোট পুকুর ছিল। চট্টগ্রামে ইংরেজ শাসনের সূচনা লগ্নে পুকুরটিকে বড় করে দিঘিতে পরিণত করা হয়। পাশেই দুটো লাল রঙের ভবন ছিল বলেই এই দিঘিটি লাল দিঘি নামে পরিচিত হয়। লাল দিঘির মালিকানা ইতিহাসও চট্টগ্রামের ঐতিহ্যবাহী পরিবারগুলোর সঙ্গে সম্পর্কিত। ১৯৩৯ সালে রায়বাহাদুর রাজকুমার ঘোষ নামে এক জমিদার এই দিঘির মালিকানা লাভ করেন।
তিনি রাউজান উপজেলার চিদ্দার গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি অবসর সময়ে লালদিঘির পাড়ে কাটাতেন। পরে রাজকুমার ঘোষ লালদিঘির মালিকানা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের হাতে তুলে দেন। এই পরিবর্তন চট্টগ্রামের ইতিহাসে একটি নতুন অধ্যায় সৃষ্টি করে, যা আজও স্মরণীয়। এই লালদিঘি সংলগ্ন দক্ষিণ পাড়ে রয়েছে Chattogram city corporation public library, যেটি 1904 সালে chittagong মিউনিসিপ্যাল লাইব্রেরি নামে প্রতিষ্ঠিত হয়েছিল। লালদিঘির পশ্চিম পাড়ে রয়েছে লালদিঘি শাহী জামে মসজিদ, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এটি উল্লেখযোগ্য মসজিদ, যেখানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। লালদিঘির উত্তর পাড়ে রয়েছে একটি মঞ্চ, যেখানে লেখা রয়েছে রায়বাহাদুর রাজকুমার ঘোষ স্কয়ার 1939, যেখানে লালদিঘির অভিভাবক রায়বাহাদুর রাজকুমার ঘোষ বসে অবসর সময় কাটাতেন। লালদিঘির ঘটনা নিয়ে চট্টগ্রামের মানুষের মুখে একটা কিংবদন্তি প্রচলিত আছে। একবার এক দিনমজুরের মেয়ে ওই দিঘিতে গোসল করতে নেমেছিল। হঠাৎ পায়ে শিকল বেঁধে তাকে নিয়ে যাওয়া হলো জলের নিচে একটা দেশে। আসলে ওইটা ছিল এক বাদশার দরবার। সেই বাদশার বিয়ে ঠিক হয়েছিল লাল বেগমের সাথে। একদিন বাদশাহ লাল বেগমকে দেখতে চাইলেন, কিন্তু খবর পাওয়া গেল লাল বেগম তার মুল্লুক থেকে এক কৃতদাসের সাথে পালিয়েছে। এ খবর বাদশাহ তখন জানতেন না। তাই মজুরের ওই মেয়েকে নিয়ে আসা হয়েছে বাদশার সাথে লাল বেগমের অভিনয় করার জন্য। অনেক কথা প্রসঙ্গে বাদশাহ মেয়েটার আসল পরিচয় জেনে যায়। ক্ষুব্ধ বাদশার নির্দেশে সবাই আসল লাল বেগমকে খুঁজতে লেগে গেল। তখন জানা গেল সে আন্দরকিল্লার দিঘি থেকে 200 হাত দূরে পর্তুগিজদের কিল্লায় আছে। বাদশাহ ওই কিল্লায় আক্রমণ করে। অনেক অনেক খুনে লাল হয়ে গেল দিঘির পানি। বাদশাহ পরাজিত হলো সেই যুদ্ধে, সবাই পালিয়ে গেল। তবুও সেই দিঘির পাড়ে বাদশাহ থেকে গেল লাল বেগমকে উদ্ধার করার আশা নিয়ে। লালদিঘি চট্টগ্রামের ঐতিহ্য, ইতিহাস এবং সংস্কৃতির এক অমূল্য নিদর্শন। এর ইতিহাস থেকে শুরু করে কিংবদন্তি এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড পর্যন্ত লালদিঘি চট্টগ্রামবাসীর জন্য এক ধরনের ঐতিহাসিক প্রতীক হয়ে উঠেছে। এই স্থানটি কেবল চট্টগ্রামের ঐতিহ্য ও ইতিহাসের অংশ নয়, বরং এটি আজও চট্টগ্রামের মানুষের জীবনে একটি অমূল্য স্থান হয়ে রয়েছে। অতীতের ইতিহাস থেকে আজকের দিনের সাংস্কৃতিক চর্চা লালদিঘি চট্টগ্রাম শহরের শিকড় ও প্রেক্ষাপটের এক অটুট প্রতীক। এখানে ঘুরতে ঘুরতেই বৃষ্টি চলে আসলো। বৃষ্টি আসাতে লালদিঘির মনোরম দৃশ্য চোখের সামনে ভেসে উঠল।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। লাল দিঘি সম্পর্কে আরও কিছু জানার থাকলে বা আপনার মতামত জানানোর জন্য কমেন্ট বক্সে লিখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।